মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ মাত্র পঁচাশি হাজার টাকা। পালসার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ টাকা। আরটিআর পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকায়। গরিবের এমটি ফিফটিন মাত্র পঁচাশি হাজার টাকা। রানারের বোল্ট মাত্র নব্বই হাজার টাকা। এইচ পাওয়ারের সিআরজেড এক লক্ষ দশ হাজার টাকা। ইয়ামা ফেজার ভার্সন টু মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা। জিপিএক্স ডেমন পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ। আর ওয়ান ফাইভ ভি থ্রি তিন লক্ষ দশ। এন ওয়ান সিক্সটি পেয়ে যাবেন দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
এফআইএবিএস আশি হাজারে কি?
suzuki আশি হাজার টাকা। আশি হাজার টাকায় একটা Hayabusa গাড়ি, তাও আবার ডুয়েল চ্যানেল এবিএস, এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশে cafe racer.
হ্যাঁ, মার্কেট থেকে নব্বই হাজার টাকা কম। এন ওয়ান সিক্সটি গাড়িটা দুই হাজার তেইশের মডেল, দশ হাজার কিলো চলা।
আচ্ছা, FI FI ABS
গাড়িটা কিন্তু FI, FI ABS. গাড়িটাতে কোনো দাগ বা ঘষা কোনো কিছু নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। প্রয়োজনে বাজাজ সার্ভিস সেন্টারে নিয়ে চেক দিবেন মিটার টেম্পারিং হয়েছে কিনা, দশ হাজার কিলো চলা মিটার টেম্পারিং হয়েছে কিনা চেক দিয়ে দিবেন। মাত্র পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এফআই এবিএস। এটা কিন্তু নন এবিএস কার্বোরেটর না,
দুই লাখ। হ্যাঁ হ্যাঁ, এটাতে আবার নন এবিএস হয়, আবার কার্বোরেটর ভার্সন হয়, এটা এফআই এবিএস ভার্সনটা।
F I A B S N one sixty পাচ্ছি এক দুই লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, তেইশের মডেল এন ওয়ান সিক্সটি তিরিশ, তিরিশ হাজার, দুই লাখ।
আচ্ছা, এবার আছে R one five
R one five version three official bike, দুই হাজার উনিশের মডেল, ফার্স্ট মালিক, any time name transfer possible, মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, শুধুমাত্র তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ। আচ্ছা, এরপর আছে কি জিপিএক্স ডেমন,
জিপিএক্স ডেমন দুই দুইটা বাইক ভাই,
দুইটা আছে। হ্যাঁ, দুইটাই কিন্তু চমৎকার কালার,
ভাই গতবারে কিন্তু ভাই চারটা ছিল ভাই, আলহামদুলিল্লাহ চারটা বাইকই শেষ ভাই।
চারটা ছিল।
এত পরিমাণ সারা জিপিএক্স ডেমনের ভাই, পরে চৌষট্টি জেলা খোঁজখবর লাগায় চিরুনির সাইজ দিয়া, এরপরে আবার এই দুইটা বাইক করে লইছি ভাই।
চিরুনি অভিযান চালায় নাকি?
একবার চিরুনি অভিযান চালায় এই দুইটা লইছি, মাত্র জোড়া হয়েছে ভাই চার লাখ ষাট হাজার টাকা।
জোড়া চার লাখ ষাট,
এর মাঝখান দিয়ে অর্ধেক করলে দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ জিপিএক্স ডেমন
দুটোটাই ঢাকা মেট্রো নাম্বার করা আছে, যেটাই নেন বাইকটা নেন, দেখা নেন, বুঝালন হুইন্দালন, দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ
দুই লাখ, একটাই দুইবার হইলো তো।
একটাই হয়েছে। এই যে দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ।
জিপিএক্স ডেমন অস্থির জোস।
জিপিএক্স ডেমন জিআর ভার্সন মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা করে।
আচ্ছা, এরপর চলে আসবো কি four V.
Viral four B.